2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, 12,445 জন চাকরি পাচ্ছে 11, 12, এমনই খবর রয়েছে। কিছুক্ষণের মধ্যেই তোমরা সেই তালিকাও দেখতে পাবে। তোমাদের নাম সেই তালিকায় দেখে নেবে, কাদের নাম প্যানেলে রয়েছে আর কাদের নাম ওয়েটিং লিস্টে রয়েছে। টোটাল 20,000-এর মতো ক্যান্ডিডেট এই অংশগ্রহণ করেছিল ইন্টারভিউতে। তার মধ্যে 12,445 জন কিন্তু ইমপ্যানেলড, মানে চাকরি কনফার্ম। যাদের ফাইনাল মেরিট লিস্টে নাম থাকবে তাদের সবার চাকরি কিন্তু কনফার্ম। আর ওয়েটিং লিস্টে যাদের নাম থাকবে, যে 20,000-এর মধ্যে 12,445 জন হচ্ছে তোমার কি বলে ইমপ্যানেলড, আর বাকিটা কিন্তু ওয়েটিং লিস্টে নাম থাকবে। তাহলে সেখান থেকেও চাকরি হবে, কিন্তু অপেক্ষা করতে হবে। আগে হচ্ছে 12,445 জনের পুরো কাউন্সেলিং হবে, তারপর বাকি কিন্তু ওয়েটিং লিস্ট থেকে হবে। তাই ওয়েটিং লিস্ট থেকে একটু অপেক্ষা করতে হবে, ওখানেও আশা রয়েছে, ওখান থেকেও চাকরি হবে, তবে আগে এই জায়গাগুলো পূরণ হবে তারপর। নেক্সট হচ্ছে 27 জানুয়ারি হচ্ছে তোমাদের কাউন্সেলিং শুরু হবে, 27 জানুয়ারি। তাই তোমরা রেডি থাকো, 27 জানুয়ারি কাউন্সেলিং হবে, যতদূর খবর রয়েছে। কিছুক্ষণের মধ্যে যদিও তোমরা জানতে পারবে। তোমাদের ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা ইন্টারভিউতে ভেরিফিকেশনে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেখিয়েছিলে, আশা করি সেগুলোই লাগবে। নতুন বলতে শুধু এই কাউন্সেলিং যে যাবে তার জন্য ইন্টিমেশন লেটার তোমাকে ডাউনলোড করতে হবে। যেভাবে তোমরা ভেরিফিকেশান ডাউনলোড করেছিলে সেম এখানেও একটা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে। আর বাকি ওই সমস্ত ওই ডকুমেন্টসগুলোই লাগবে। নতুন লাগলে অবশ্যই বলে দেবে, চিন্তার কোনো কারণ নেই, আপডেটও পেয়ে যাবে। তো নিজেকে আর একটু অপেক্ষা করো, আর একটু, চিন্তার কোনো কারণ নেই। অনেকে টেনশনে আছে আজকে রেজাল্ট দেবে কি দেবে না। রেজাল্ট কনফার্ম, পাক্কা খবর, রেজাল্ট কিছুক্ষণের মধ্যে কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। সবার আগে নোটিশটাও পেয়ে যাবে। হয়তো নোটিশ আর রেজাল্ট কাছাকাছি পেয়ে গেলে এমনও হতে পারে যে নোটিশও দিয়ে দিল, কিছুক্ষণের মধ্যে রেজাল্টও। নোটিশটা একটা তো SSC-র একটা নিয়ম, তাই নোটিশ দিতে হবেই। তো একটু ওয়েট করো, চিন্তার কোনো কারণ নেই। চাকরি, যারা যারা চাকরি পাচ্ছ সবাইকে কিন্তু বেস্ট অফ লাক। আর যারা আমাকে গালি দিয়েছো তাদেরকেও best of luck. Next update অবশ্যই আমি তোমাদের জানাবো।